গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আসলে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে vlog বানানোর কথা ভুলে গেছি। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা বাজে ঘড়িতে, কিন্তু vlog বানানোর কথা ভুলে গেছি। যাক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে। আর কালকে ব্লগটা এখনও এডিট করিনি, দেখি কখন এডিট করি, তারপর ছাড়বো। তো চলো দেখতে থাকো।
তো আজকে থেকে কিন্তু বিয়েবাড়ি শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি এখানে রান্না করার জন্য কাকিমা চলে এসছে, আর এখানে এই যে মাসি চলে এসছে কাজের জন্য। যাই হোক, এখানে মানে আজকে স্যাটারডে, আজকে থেকে মানে বিয়ে শুরু হয়ে গেছে বিয়ে বাড়ি। আর কালকের ভ্লগটা অনেকেই দেখে নিয়েছো, ফ্রাইডের ভ্লগটা, কারণ তো কারণ ফ্রাইডেতে মা বাবা আর আমার বোন এসছে। তো আজকে হচ্ছে শনিবার, আর আর কেউ আসেনি। আজকে একজন ভাই আসার কথা রাত্রে, আর হচ্ছে গিয়ে কালকে সবাই চলে আসবে, কালকে রোববার। তো আমার হচ্ছে গিয়ে বড় কাকার মেয়ের বিয়ে, মানে আমার কাকাতো বোনের বিয়ে। তো এখানেই আর কি আমার বাড়ি থেকে সমস্ত কিছু হবে, শুধু ভবনে বিয়েটা হবে। তো দেখতেই পাবে পুরো ভ্লগটা, মানে আর আস্তে আস্তে বিয়ের ভ্লগগুলোও ছাড়বো। তোমরা আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো। যারা চ্যানেলটা এখনও subscribe করনি subscribe করে নিও, তাহলে আমার ভ্লগগুলো আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের সঙ্গে পৌঁছে যাবে। মানে বেল আইকনটা ক্লিক করে subscribe করে রেখো, অবশ্যই নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। যাই হোক, চলো অনেক বকবক করে ফেললাম এখানে। এখানে এখন সকালের ব্রেকফাস্ট চলছে, রুটি আর তার সঙ্গে একটা মিক্সচার সবজি, তার সঙ্গে কালকে বাবা কালাকন মিষ্টিগুলো নিয়ে এসেছিলো, তো ওইগুলোই আর কি খাওয়া হচ্ছে। এখন আমিও খেয়ে নেব আর সবাই আস্তে আস্তে খেয়ে নেবে। তারপর বিয়েবাড়ি মানেই যেন অনেকটাই কাজ, যেহেতু আমি বাড়িতে থাকি না, বাড়িতে থাকলে অন্যরকম একটা ভাব হয়, আর বাড়িতে না থাকলে অন্যরকম একটা। তাই মানে অনেক বাসনপত্র এগুলো পাশে আশেপাশে বাড়ি থেকে নিয়ে আসবো, বড় কারণ বড় বড় বাসন লাগবে। আর এই যে আমার বোন খাচ্ছে ওইখানে, তো ওটাই আর কি video করছিলাম, যেন হাসছিলো। আর এখানে আমি সকাল সকাল এখানে দেখি জল, মানে এতটা বৃষ্টি হচ্ছে, একটা টেনশন হচ্ছে বিয়ের মধ্যে বৃষ্টিটা না থাকলেই হলো। বললাম না বাড়িতে না থাকলে যাওয়াটা মানে যেটা অসুবিধা হয়, তাই আর কি। ওই তো যা যা পাচ্ছি কাপড় চোপড় সোয়েটার ময়েটার পুরানো সেগুলোই বিছিয়ে দিচ্ছি, কিন্তু এতটাই মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভাব, মানে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টিটা কমলে ভালো হতো ওটাই ভাবছিলাম, জানি না বিয়ের দিন কী হবে। তো যাই হোক, এখানে তারপর এখানে সবাই মিলে বিয়ের কিছু গল্প করা হচ্ছে। তো আমরা যেহেতু এখন এই কজনই আছি বিয়ে বাড়িতে, মানে এখনও কেউ আসেনি, তো কালকে অবশ্যই দেখতে পারবে অনেকে এসছে। আর এখন এই যে নিয়ে যাচ্ছি পিহুকে পার্লারে, কারণ আমি ছাড়া তার ও চিনবে না, তাই ও ফেসিয়াল করবে, ওকে তো নিয়েই যেতে হবে। যাওয়ার তো একটুকু মানে ইচ্ছেই নেই, কারণ বাড়িতে এতটা কাজ, কিন্তু নিয়ে তো যেতেই হবে। তাও ওই যে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওকে আমি দিয়ে চলে আসবো, আর ওকে দেখিয়ে দেবো রাস্তাটা, ও নিশ্চয়ই একা একা আসতে পারবে। তো এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, আর ওকে বলছিলাম একা আসতে পারবে নাকি, তো বললো পারবে, তো নিশ্চিন্তে। তারপর ওকে পার্লারে ছেড়ে এই তো দেখি আমি টোটো দিয়ে আসছি, তারপর দেখি ও বাইক নিয়ে আবার যাচ্ছে।
তো টোটোটাকে থামিয়ে ওর বাইকে উঠে পরে বাড়িতে কিন্তু আমি চলে আসি। তো সেই জন্য আর কি সুবিধা হলো, তাড়াতাড়ি করে বাড়িতেও চলে আসলাম, কারণ বাড়িতে জানো একটা বিয়ে মানে অনেক কাজ, অনেক কাজ। আর একটা তো ফুর্তি লাগছে, কালকে কত লোক বাড়িতে আসবে। আর দেখো এখানে এখন আমি বাসনপত্র নিয়ে আসলাম, বললাম না বাড়িতে মানে অনেক কাজ, এই বড় বড় বাসনগুলো তো লাগবে কালকের জন্য, কারণ কালকে অনেক অনেক লোক আসবে, দেখতেই পারবে পুরো ভ্লগে, পুরো সব সব ভ্লগগুলো অবশ্যই দেখো। আশা করছি বিয়ের ভ্লগগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন বাসনগুলো নিয়ে মাসিকে দেই, মাসি মেজে ঘষে রেখে দেবে।
তো বন্ধুরা এলাম, এখন কাপড়টা চেঞ্জ করে নিলাম, এখন একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নেই, কারণ হচ্ছে গিয়ে বোনকে দিয়ে আসলাম পার্লারে, তারপরে এসে এর ওর বাড়ি থেকে বাসন কয়টা নিয়ে আসলাম বড় বড়, তো এগুলোই। তারপর এখানে তো রান্নার লোক এসছে, তো রান্না হচ্ছে, সেটার থেকে একটা বেঁচে গেছি। আর এখন হচ্ছে গিয়ে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করি, কারণ রান্নার মধ্যে গেলে আর আমার আসা হয় না উপরে, ওই সারাদিন এরকমই থাকে। তো চলো আগে টুকটুক করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই।
কোনো একটা তাড়াহুড়ো কাজ থাকলে কিন্তু দেখবে vlog করার কথা ভুলেই যাওয়া হয়, সেটা হচ্ছে হয় আমার সঙ্গে। এতটাই কাজের চাপ যে vlog করতে ভুলে যাচ্ছি। তাই অনেকক্ষণ পর আসলাম। আর এই যে এনারা এসছে বঙ্গাইগাঁও থেকে নেল এক্সটেনশন করতে, তো কনের নেল এক্সটেনশন করছে এখন, কারণ কালকের দিনটাই আছে, আজকে না করলে আর হবে না, তো সেই জন্যে আর কি এই যে পায়ে হাতে দুটোতেই করছে। তারপর এখন আমি দুপুরে খেতে গেলাম, আর কাকিমা এতটা সুন্দর রান্না মানে হয়েছে, আমার মেয়ের অন্নপ্রাশনেও রান্না করেছিল, ঘরের রান্না খুবই সুন্দর রান্না করে উনি। তাই আর কি এটা মানে ওনার কথাই আমি বলেছিলাম পাশের বাড়ির কাকিমাকে, তো উনি ঠিক করে দিয়েছে। রসাটা এতটা টেস্টি হয়েছে মানে কি বলবো, ডালটাও দারুণ হয়েছে। ডাল ছিল, কুমড়োর ঘন্ট ছিল, পনিরের রসা, পটল ভাজা, তো এগুলো খাবার ছিল দুপুরের আমাদের। তারপর বিকেলবেলা নিয়ে চলে যাচ্ছি এখন মাকে পার্লারে, কারণ সকালে তো বললাম পিহুকে নিয়ে গেলাম, মানে যে বোনের বিয়ে তার নাম কিন্তু পিহু, তো ওকে নিয়ে গেলাম। এখন আবার মাকে না নিয়ে গেলে মা চিনবে না, তো সেই জন্য কিন্তু মাকে নিয়ে যাচ্ছি। আর আমি অনেক দিন পর শাড়ি পরেছি, আর বাড়িতে আসলে শাড়িটা পরা হয়, আর শাড়িটা পরেছিও কারণ আছে, কারণ বিকেলে যাব চিঠি দিতে, তো সেই জন্য আমাদের পাড়াতে কিছু কিছু ঘরে চিঠি দেবো সেই জন্য। তো এখানে দেখো নেল এক্সটেনশনটা হয়েই গেছে অনেকটাই, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখনও একটু কিছু বাকি আছে, তো এখানে ভালো করে তোমাদেরকে আবারও দেখিয়ে দিই। খুব সুন্দর করেছে, ভালো লেগেছে। একটা ব্রাইডালের যেটা আর কি থাকা দরকার সেরকমই। তো প্রথমে পিঙ্ক কালার করতে চেয়েছিল, তো ওরাও বললো না ভালো লাগবে না, মানে বিয়ের কোণে একটা মানে লাল লাল টাইপই ভালো লাগবে। তা আমিও বললাম হ্যাঁ ওইরকমই ভালো লাগবে, কিন্তু খুব সুন্দর করেছে। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছিল এক্সটেনশনটা, নেল এক্সটেনশনটা আর কি। দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লেগেছে, গোল্ডেন আর মানে রেডের মধ্যে করেছে। তো এটা একটা কাজ হয়ে গেল এখন। আর আমি তারপরে যাব চিঠি দিতে, তো মাকে দিয়ে রেখে চলে এসেছি। মাকে সামনে নিয়ে গেছিলাম, মা একাই আসতে পারবে, কারণ বাড়িতে বললামই না কত কাজ থাকে, তার মধ্যে বাজারে পড়ে থাকলে তো আর অনেকটাই টাইম লাগবে, হবে না। তো সেই
পরে ঘুম পায়ে যাবো পরে।
মাথায় কাজ করবো না নাইলে। হ্যাঁ, তোর মাথায় কাজ করবো না নাইলে।
না, বারবার হাই দিতে থাকি জানো, আমার একটু অ্যানিমিয়ার প্রবলেম আছে তো, সবসময় প্রেশার লো থাকে, এগুলো না খেলে।
তার মধ্যে আবার পান খাও।
হুম, এটাই ওষুধ, এটাই ওষুধ।
এটাই ওষুধ, এটা না সারা রাস্তা আমাকে এনার্জি দেয়।
তোমার ছেলে কত বড়?
আমার ওই যে বললাম যে বড়টা তেরো বছর, ছোটটা
আচ্ছা আচ্ছা।
এই যে
ছয় বছরে পড়লো, একটা এগারোতে জন্ম, একটা উনিশে জন্ম, দুইটাই ছেলে।
বড়টা এইটাই ছোটটা।
তো এখন ওনারা চলে যাবে, তো কাকিমাকে বললাম একটু চা বানিয়ে দাও। তো ওই যে চা বানিয়ে ওদেরকে দিল, চা খেলো, এখন পান খেলো, এখন হয়ে গেছে, ওনারা চলে যাবে। আর তারপর আমি যাব, বের হবো চিঠি দিতে। আর বিয়ের ব্লগগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি নিজেও জানি না কতটুকু video করেছি না করেছি, কতটুকু কি করেছি, যখন এডিট করব তখনই আমি বুঝতে পারবো। তো এখন ওরা বেরিয়ে যাওয়ার পর এই তো আমি একটু গিয়েছিলাম আবার একটা বাড়িতে, ওইখান থেকে এসে তারপরে যে বললাম পিহুকে যে মানে বিয়ের কার্ডে নামগুলো বলছি লিখে দে, তো ওইটাইও লিখে দিচ্ছে। তো কার্ডগুলো নিয়ে কার্ডগুলো দিয়ে আসে আর নেমন্তন্নটা সেরে আসলে একটা কাজ মানে কমপ্লিট হবে। তো আমি আর মা যাব, কারণ বাবার শরীরটা তো ভালো নেই, তাই বাবা যাবে না, আমি আর মা যাব। তো বিয়ের কার্ডটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে ভিতরটা খুলে দেখানো হয়নি, বললাম না সমস্ত কিছু ভুলেই যাই আর ভুলেই যাই। ব্লগগুলো যে করছি কী করে আমি নিজেও বুঝতে পারছি না, একটু যখন মনে পড়ছে একটু করে করে নিচ্ছি আর কি। ওই তোকে নামগুলো বলছিলাম তাই আর কি নামগুলো লিখছিল। আর বন্ধুরা আমাদের বাড়িতে অনেক দিন পর মানে আমার মানে ছেলের অন্নপ্রাশনের লাস্ট বাজনা বেজেছিল, এখন এই যে আবার বোনের বিয়ের জন্য কিন্তু বাড়িতে আবার বাজনা বাজবে। তো বেশ একটা আনন্দ লাগছে, ফুর্তি লাগছে। কালকে অনেক অনেক লোক আসবে, ঘর ভর্তি হয়ে যাবে, সমস্ত কিছুই দেখতে পারবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর মানে যখন যতটা ভাবা হয় না যে বিয়ের মধ্যে এটা করবো এটা করব, কিন্তু যখন বিয়ের মানে শুরু হয়ে যায় তখন এতটা মানে কাজের একটা ইয়ে থাকে, এদিক থেকে ডাকে তো ওই দিক থেকে ডাকে, তো ওইভাবে কিন্তু ভুলেই যাওয়া হয়। বা কত ভেবেছিলাম একটা রিলস বানাবো, ইয়ে বানাবো, কিছুই করতে পারিনি। যাই হোক, এই যে এখন চিঠিগুলোকে আমি ঢুকিয়ে নিচ্ছি একটা ক্যারি ব্যাগে, আর এখন চলে যাব। তো এই শাড়িটা না আমার খুব একটা favourite শাড়ি, অনেক দিন আগের এই শাড়িটা ও আমাকে কিনে এনে দিয়েছিল। তো মানে কটনের তাঁতের বলে নাকি জানি না, বাড়িতে আসলে কিন্তু শাড়িটা পরা হয়। তারপর চিঠি দিয়ে চলে এলাম বাড়িতে। আর ওই যে দরজার কোনায় কে বসে আছে দেখো, আমার আমার সেজো পিসির ছেলে। তো ও গুয়াহাটি থেকে ডাইরেক্ট এখানে এসেছে আমাদের বাড়িতে। তো কারণ কালকের দিন পরে বিয়ে, তো কালকে তো সবাই আসবেই। আর এখানে ঝুমকি আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ওরা ওরা এসে বসে আছে, সবাই মিলে গল্প করছে। আর এই যে গদর মাথাটা কালকে ফেটে গেছিলো, তো ব্যান্ডেজ করেছে সেই জন্য। আর এখানে যে আমার মানে ওই যে বললাম যে ভাই এসছে, সে আবার অনেক চিপস টিপস নিয়ে এসছে, ওগুলো সবাই মিলে বসে বসে খেলাম। আর এখানে এখন রাত্রি বাজে কিন্তু দু মানে রাত্রি বাজে দুটো। আর এখন দেখো জেগে জেগে মেহেন্দি পরছি, বা হাতেরটা আমি পরে নিয়েছি একা একা। জানি কালকে রোববার, কালকে অনেকটা সকাল সকাল সবাই চলে আসবে, আর কালকে মেহেন্দি লাগাতে পারবো না, তাই মেহেন্দি নেল পালিশ কিন্তু আজকেই পরে নিচ্ছি।
আর এখানে এই যে বোনকে বললাম আমাকে ডান হাতেরটা করে দে, কারণ ডান হাতে আমি একা একা করতে পারবো না, বা হাতেরটা আমি সিম্পল করে একদম মেহেন্দিটা পরেছি, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। যেহেতু বিয়ে তো মেহেন্দি তো পরতেই হবে, তো কালকে আর পরা হবে না জন্য কিন্তু আজকে নেল পালিশ মেহেন্দি পরে নিয়ে একদম রাত্রি তিনটার সময় আমি ঘুমাই। আর আজকের এই ব্লগটা ভালো লাগলে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থাকা facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করা না থাকলে follow করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও। কালকে আসছে অধিবাস vlog, মেহেন্দি vlog, তো অবশ্যই চ্যানেলে চোখ রেখো, তাহলে সমস্ত সুন্দর সুন্দর ভ্লগগুলো তোমাদের সঙ্গে share করতে পারবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা। এই যে গোল্ডেন আর রেড কিন্তু আমিও কিন্তু বোনের মতো করে লাগাচ্ছি। গুড নাইট সবাইকে।